তো বন্ধুরা, তোমরা কি ভাবছো আমি এখানে জামা কাপড় বিক্রি করতে বসছি? না, আমি কিন্তু এখানে জামা কাপড় বিক্রি করতে বসিনি। আমি আসলাম আজকে তোমাদের মাঝে শপিং ব্লগ শেয়ার করতে। তোমরা তো অলরেডি জানো যে আমি অনলাইন থেকে প্রথম পেমেন্ট পেয়েছি। তো প্রথম পেমেন্ট পেয়ে আমি কি কি শপিং করলাম সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আরেকটা কথা আমি আগেই বলে নিই যে অনেকে হয়তো আমার শপিং ব্লগটা দেখে বলবে যে শুধু নিজেদের জন্য শপিং করছো, নিজেদের কথা ভাবো, তোমার বাবা মা নাই, তোমার শ্বশুর শাশুড়ি নাই, তাদের জন্য কোনো কেনাকাটা করোনি। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে আমি আসলে যেদিন নিউ মার্কেট গেছিলাম সেদিন নিউ মার্কেট বন্ধ ছিল, যার জন্য তোমাদের সাথে মার্কেটে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তো পরবর্তীতে যদি কখনো নিউ মার্কেটে যাই তাহলে অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিছু টাকা আসলে আলাদা করে রেখে দিচ্ছি বাবা মার শপিং করার জন্য। কয়দিন পরে আমার শ্বশুর মশাই আসবে আমার কাছে, তখন শ্বশুর মশাইকে নিয়ে অনেক শপিং করব বাবা মার জন্য, সেগুলো তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো নিউ মার্কেট বন্ধ থাকার কারণে আমি আসলে কোনো কিছু কিনতে পারিনি। টুকটাক ছোট্ট একটা মার্কেট খোলা ছিল, সেখান থেকে টুকটাক আমার জন্য কিছু কেনাকাটা করছি। আর তোমরা তো জানো আমি আসলে অনেক ভিডিও বানাই, ব্লগ ভিডিও, রিলস ভিডিও। ভিডিও বানাতে গেলে আসলে অনেক ড্রেসের প্রয়োজন হয়, একটা দুটো ড্রেস দিয়ে তো আর সব ভিডিও করা যায় না, যার জন্য আমি আসলে টুকটাক কিছু কেনাকাটা করছি। সর্বপ্রথমে দেখাই যে সোনামার জন্য আমি একটা পুতুল কিনে দিছি। সোনামার অনেক দিনের খুব ইচ্ছা ছিল যে এরকম একটা সুন্দর পুতুল কেনার, তো সোনামাকে সুন্দর একটা পুতুল কিনে দিলাম। আর ওর জন্য কোনো শপিং করিনি, কারণ পয়লা বৈশাখে অলরেডি ও 3-4টা ড্রেস কিনে দেওয়া হয়েছে। আর ও ছোট মানুষ, বাচ্চা, এত ড্রেস দিয়ে আসলে ও 2 দিনও পরতে পারে না, আবার ছোট হয়ে যায়। এর জন্য সোনামাকে সুন্দর একটা পুতুল আমি গিফট করলাম। আর সোনামার বাবা একটা গেঞ্জি নিছে, যে গেঞ্জিটা আসলে আমি পছন্দ করে দিছি ওরে, অনেক ভীষণ সুন্দর হয়েছে গেঞ্জিটা, একটাই গেঞ্জি নিছে ও। আর আমি কিছু জামা নিছি নর্মাল, এগুলো হচ্ছে ওয়ান পিস, শুধু জামা। আমি তো ভাবছিলাম যে এই ড্রেসগুলো আসলে কেমন হবে, এই গরমের ভিতরে অনেক গরম লাগবে কিনা, গা চুলকাবে কিনা, কিন্তু আসলে না বন্ধুরা, এই জামাটা পরে যে এত আরাম পাইছি আমি, যে আমি তো ভাবতেছি পরবর্তীতে নিউ মার্কেট গেলে আমি অবশ্যই 3-4টা জামা এরকম নিয়ে আসবো। এগুলো হচ্ছে ওয়ান পিস, আরেকটা ওয়ান পিস আছে। এগুলো কিন্তু নর্মাল হলেও অনেক গর্জিয়াস ড্রেসগুলা, তো অনেক সুন্দর এটা। আর এখানে দুইটা ফর্মাল প্যান্ট নেওয়া হয়েছে, যে এটা হচ্ছে ফর্মাল প্যান্ট, এটা হচ্ছে আরেকটা ফর্মাল প্যান্ট, দুইটা ফর্মাল প্যান্ট নেওয়া হয়েছে। এখানে একটা টাইট প্যান্ট নেওয়া হয়েছে।
আর ফর্মাল প্যান্টের সাথে পরার জন্য দুইটা টপস নেওয়া হয়েছে। ছোট যে জামাগুলা টপ সেট, সেগুলো নেওয়া হয়েছে একটা, আরো একটা নেওয়া হয়েছে। এগুলো পরে অনেক কমফোর্টেবল, অনেক সুন্দর, অনেক আরাম এগুলো পরে। একটা ওড়না নেওয়া হয়েছে। এরকম টুকিটাকি কিছু কেনাকাটা করছি, নিউ মার্কেট বন্ধ থাকার কারণে কিছু কিনতে পারিনি। আর একটা জামা আছে, সেটা হচ্ছে সেটা আমার বাবা আমাকে গিফট করছে, কালকে কিনে দিছে। ও আমার নরসিংদী নিয়ে গেছিল, ইন্ডেক্স থেকে একটা জামা আমাকে ও গিফট করছে। আমি আসলে কিনতে চাইনি এখন, যে বাবা আছে নিউ মার্কেট থেকে যে ভালো কিছু নিয়ে আসবো, কিন্তু ও শোনেনি। আসলে এই জামাটা আমাকে গিফট করছে, জানি না তোমাদের কেমন লাগবে। এই যে এটা হচ্ছে গ্রাউন্ড যে সেটগুলা বলে, গ্রাউন্ড জামাগুলা, সেইগুলা। জামাটা আসলে ভীষণ সুন্দর হয়েছে, কালারটা আমার কাছে আসলে বেশি ভালো লাগছে, বেশি পছন্দ হয়েছে। এটা সম্পূর্ণ কিন্তু ওর পছন্দ, আর ওই আমাকে গিফট করে দিছে। ও তো বলতেছিল যে দেখো তুমি কিনিবা, দেখো কিনিবা, কিনে তোমার ভালো লাগবে, কিন্তু আমি বলছিলাম না না, তুমি যখন কিনে দেবা তাহলে তুমিই আমাকে গিফট করো, আমি কিছুই বলবো না। তো যাই হোক, আমার স্বামীর পছন্দটা অনেক ভালো বলতেই হবে। এই জামাটাও আমাকে গিফট করছে, সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। প্যান্টটা এই যে সেম কালারের ম্যাচিং করে একটা প্যান্ট, একটা ওড়না। জামাটা ভীষণ সুন্দর হয়েছে। জামাটা আসলে সোনামার বাবার এই গিফটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতো টাটা, বাই বাই। এই ছিল আমার অনলাইনের প্রথম ইনকাম দিয়ে কিছু শপিং টুকিটাকি। আর বড় শপিং তো অবশ্যই হবে, আমার শ্বশুর মশাই আছে তখন অনেক বড় করে শপিং হবে, তখন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো টাটা, বাই বাই।